ভিডিওটাতে ভেবেছিলাম তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, কিন্তু ভিডিওটা এডিট করে আর Complete করতে পারলাম না। ইন্ট্রো ছাড়াই ভিডিওটা শুরু করলাম। বেলায় ভিডিওটা এডিট করতে বসেছিলাম, কিন্তু হঠাৎ একটা সমস্যার কারণে ভিডিওটা আর Complete করতে পারলাম না। এটা তার আগের দিনের ভিডিও। ভিডিওতে তোমরা জানতেই পারবে, ভিডিওটা অবশ্যই এন্ড পর্যন্ত দেখো, আশা করি একটু হলেও ভালো লাগবে। এখন সকাল পৌনে ছটা বাজে, আর দেখো এখনও একটু একটু অন্ধকার আছে, কুয়াশা তো তোমরা হয়তো বুঝতেই পারছো হালকা পাতলা। আমাদের বাড়িতে সবার ফার্স্টে বাবা ওঠে, বাবা এখনও পর্যন্ত ওঠেনি, তাই গেটটা এখনও খুলেনি, তালা দেওয়া। আসলে বাবার কিছুদিন ধরেই শরীরটা ভালো যাচ্ছে না, জ্বর, মাথা ব্যথা, প্রেশারের প্রবলেম, ভমিটিং এগুলো মাঝে মধ্যেই হয়ে যাচ্ছে। ভিডিওটা শ্যুট করতে করতে ফোনে টাইম দেখি ছটা সতেরো। শরীর খারাপ থাকলেও বাবা খুব একটা দেরি করে ঘুম থেকে ওঠে না। শরীর খারাপের মধ্যেও সকালে উঠে সম্পূর্ণ পুকুর পাড়টা, মানে আমাদের পুরো বাগানটা প্রতিদিন সম্পূর্ণটা ঘুরে আসে সকালে। শরীর যদি ভালো থাকে তাহলে তো সেই মানুষটাকে বাড়িতেই পাওয়া যায় না। ও তোমাদেরকে তো বলাই হয়নি, হঠাৎ আজকে আবার আমি এত সকালে কেন উঠলাম। আসলে আগের দিনের ভিডিওটা রাত্রেই আপলোড করতে বসিয়েছিলাম, রাত বারোটার পরে। তারপরে হঠাৎ করে ঘুম ভেঙে যায়, সেটা দেখার জন্য যে ভিডিওটা আপলোড হয়েছে কিনা। ঘুমটা ভেঙে গেছিলো বলে সেই জন্য কিছুক্ষণের জন্য বারান্দায় এসেছিলাম যে ওয়েদারটা কেমন সেটা একটু দেখি। তারপর আবার আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে ব্রাশ হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। মা এদিকে টুকটাক বাসি কাজগুলো করে নিচ্ছে। টুকটাক কাজকর্ম করে দেখি হালকা একটু রোদ উঠেছে, তবে বেলা এখন মোটামুটি বারোটার কাছাকাছি। ভাবলাম স্নান করার আগে বাথরুম দুটো একটু পরিষ্কার করে নিই, ঠান্ডার জন্য বাথরুম পরিষ্কার করাটাও আর হয়ে ওঠে না। তবে বাথরুম ক্লিনজিংয়ের একটা শর্ট এর আগে তোমাদের সাথে একটা শেয়ার করেছি, সেটা যে তোমরা এত ভালোবাসা দেবে আর এত ভালো লাগবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। পুরো ভিডিওটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, আমার নিজেরই একটু কেমন কেমন জানি মনে হচ্ছে, কিছু কিছু পার্ট তোমাদের সাথে শেয়ার করলাম। এই একটা বাথরুম পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, চলো তাহলে আরেকটার পালা, আর দেরি করে লাভ নেই। রোদ উঠলেও জলের কাজ করতে করতে ঠান্ডাটা যেন আবার একটু লেগে আসছে। এই বাথরুমটা যতটা সম্ভব পরিষ্কার করে দিলাম, আরও একটা বাথরুম পরিষ্কার করে নিলে আজকের এখনকার ডিউটি শেষ। আজকে তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করার আছে, কয়েকটা প্রোডাক্ট রিভিউ শেয়ার করব, সেটা ভালো না খারাপ সেটাও তোমাদেরকে বলবো, অবশ্যই কিন্তু Good Vibes Products. তার আগে আমার কিছু কিছু অগোছালো কাজকর্মও দেখে নাও। এই বাথরুমটাও ক্লিন করা হয়ে গেছে, এবার শুধু স্নানটা করে নিলেই হলো। তবে তোমরা যত তাড়াতাড়ি কাজটা দেখলে, কাজটা করতে কিন্তু অতটাও কম সময় লাগেনি, একটু বেশিই সময় লেগেছিল। তোমাদের সময়টা বাঁচানোর জন্য একটু শর্টে দেখালাম, আর ভিডিওটাও একটু তাড়াহুড়া করে করেছি, অতটাও টাইম দিতে পারিনি। তোমাদেরকে তো ভিডিও শুরুতেই বললাম, পুরো দিনের ভিডিওটাও আর শেষ করতে পারলাম না।
সব কিছু করে আমি স্নান সেরে চলে এসেছি। আর এখন করব আমি একটু Winter Skin Care. গুড ভাইবসের ক্রিম লোশন যখন নিয়েছিলাম সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর ক্রিমটা অলমোস্ট শেষের দিকে, বলতে পারো শেষ হয়েই গেছে। তবে ক্রিমটা ভিটামিন সির অ্যান্টি ব্লেমিশিং ক্রিম, স্পট রিডিউসের জন্য নিয়েছিলাম, কিন্তু মনে হলো না যে খুব একটা স্পট রিডিউস হয়েছে। উইন্টারে ইউজ করতে ভালো লাগছিলো বলে ক্রিমটা শেষ হয়ে গেছে, কিন্তু যেটার জন্য নিয়েছিলাম সেটাতে আমি খুব একটা ডিফারেন্স দেখতে পেলাম না। স্পট বা ব্লেমিশিং মনে হলো না যে কোনোটাই রিডিউস হয়েছে। লোশনটাও নিয়েছিলাম, সেটাও অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে। উইন্টারে ইউজ করতে ভালোই লাগলো, নন স্টিকি, কিন্তু কিন্তু এখন মনে হয় কমপ্লেকশনটা আগের তুলনায় একটু ডার্ক হয়ে গেছে। শীতের সময় এমনিতেও আর্দ্রতার জন্য ত্বক একটু ডার্ক মনে হয়, সেটা শীতের জন্য না লোশনটা প্রপার শ্যুট করলো না সেই জন্য আমি বুঝতে পারছি না। আফটার ইউজিং আমার যেটা মনে হলো সেটাই তোমাদেরকে বললাম। আমি সবসময় চেষ্টা করি অনেস্ট রিভিউ দেওয়ার। তবে যখন প্রোডাক্টগুলো নিয়েছি সেগুলো তো আর নষ্ট করে লাভ নেই, তাই ইউজ করেই নিচ্ছি। তবে অনেক ভিডিওতে দেখেছি গুড ভাইবসের ডি ট্যান প্রোডাক্টগুলো নাকি সত্যি খুব ভালো হয়, ফেস ক্রিম থেকে শুরু করে ফেস ওয়াশ, ফেস প্যাক। আর তোমাদেরকে তো দেখালামই যে ফেস ক্রিমটা শেষ হয়ে গেছে। আগের দিন পার্পল থেকে আবার অর্ডার দিয়েছিলাম, সম্ভবত আজকে ডেলিভারিটা দিয়ে দিবে, দেখি কখন আসে। তবে না ব্যবহার করে তোমাদেরকে কিছুই বলবো না, ভালো না খারাপ, সেটা ইউজ করি তারপরেই তোমাদের সাথে রিভিউটা শেয়ার করব। তোমাদের সাথে গল্প করতে করতে পুজোর সব আয়োজনও করে নিয়েছি। আর তোমাদেরকে তো বলছিলামই, আর দেখো বলতে বলতে ডেলিভারি বয় চলে এসছে। তবে এবার গুড ভাইবসের তিনটে প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম। তবে পার্পলের এই সিস্টেমটা আমার খুব ভালো লাগলো, যেদিন অর্ডার দিই তার পরের দিন যদি নাও আসে তাহলে তার পরের দিনই ডেলিভারিটা দিয়ে দেয়, মানে অন্তত এক থেকে দুই দিনই লাগে আর খুব তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দেয়। আর যে কোনো বিউটি প্রোডাক্ট এমআরপি প্রাইস থেকে অনেকটাই ডিসকাউন্টে পাওয়া যায়। তবে দাঁড়াও দাঁড়াও, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি পার্পল অ্যাপের প্রমোশন করছি না, আমার যেটা মনে হয় নিজের এক্সপিরিয়েন্সটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবার অর্ডার দিয়েছিলাম গুড ভাইবসের ডি ট্যান ফেস ক্রিমটা, সেই সাথে ডি ট্যান ফেস ওয়াশ এবং ফেস মাস্কটা। ফেস মাস্কটা কিন্তু ডি ট্যান উপট্যান ফেস মাস্ক। অনেক ভিডিওতেই দেখেছি এই তিনটে প্রোডাক্টের রিভিউ স্পেশালি খুব ভালো ভালো দেয়, তাই ভাবলাম আমিও একটু ইউজ করে দেখি, তারপর তোমাদের সাথে আমার ওপিনিয়ন বা আমার রিভিউটাও শেয়ার করব। এর আগে অর্ডার দিয়েছিলাম ভিটামিন সির ফেস ক্রিম এবং ফেস ওয়াশটা। ফেস ক্রিমটা তো শেষ হয়ে গেছে, ফেস ওয়াশটা এখনও কিছুদিন যাবে। অ্যান্টি ব্লেমিশিং বা ব্ল্যাক স্পট রিডিউসের জন্যই স্পেশালি অর্ডার দিয়েছিলাম, কিন্তু খুব একটা বেনিফিট আমি পেলাম না ইউজ করে। প্রোডাক্টগুলো এমনিতে ননস্টিকি এবং খুব অল্প পরিমাণে লাগে। অনেকগুলো রিভিউ দেখার পর এবার আবার অর্ডার দিলাম, দেখি এবার কি হয়। সবগুলোকে যে যার জায়গা মতো রেখে চলে আসলাম আমি পুজো করতে। পুজোর সব আয়োজন কতক্ষণ আগেই হয়ে গেছিলো, ভেবেছিলাম পুজোটা তাড়াতাড়ি করব। তারপরেই চলে আসলো ডেলিভারি বয়। করতে গেলাম আনবক্সিংয়ের ভিডিও, ভাবলাম তোমাদের সাথে নিজের এক্সপিরিয়েন্সটাও শেয়ার করি আর তোমাদেরকেও কয়েকটা কথা বলি। তাই সেগুলো করতে করতে আমার পুজো করতে আবার সেই দেরি হয়ে গেল।
যেদিন ভাবি কাজগুলো একবারে করব আর একটু তাড়াতাড়ি করব, সেদিন আরও বেশি দেরি হয়ে যায়। আজকে তো আর আমার দুটো শয়তান খরগোশকেও খুলিনি, কারণ ওদেরকে খুললে ছাদে নিয়ে যাওয়া, খেতে দেওয়া, সেই সমস্ত কাজগুলো করতে করতেই সকালে এক দু ঘন্টা এমনিতেই চলে যায়। তাই আজকে ওদেরকেও আবদ্ধ অবস্থাতেই ড্রামের মধ্যেই রেখেছি। এখন মোটামুটি বেলা সোয়া একটা বাজে, তাই সকাল থেকে এখনও পর্যন্ত ওদেরকে আর খোলা হয়নি, কিন্তু মাঝখানে একবার খেতে দিয়েছিলাম ঠিকই। যাই হোক, পুজো করা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, সূর্য প্রণামটাও এবার করে নিচ্ছি। মোটামুটি সব কিছুই হয়ে গেছে। এবার ধূপধুনোটা ঠাকুর ঘর, তুলসীতলা এবং সম্পূর্ণ বাড়িতে বা ঘরে ঘরে দেখিয়ে দিই, তাহলেই আমার পুজো করা কমপ্লিট হয়ে যাবে। বেশিরভাগ দিনই ধূপকাঠি এবং প্রদীপ জ্বালিয়ে কাজ সেরে ফেলি, কিন্তু মাঝে মধ্যে এরকম ধূপের ধুয়ো দিতেও কিন্তু বেশ ভালো লাগে। পুজো সেরে চলে আসলাম আমি রান্নাঘরে। রান্নাঘরে দেখি আজকে ডালের বড়া রান্না করা হচ্ছে। এই বড়াটাই ঝোল তরকারিতে দেওয়া হবে। আসলে বৃহস্পতিবার এবং শুক্রবার আমরা নিরামিষ পালন করি, তাই আজকের মেনুটা নিরামিষের উপরেই হবে। তবে তোমরাও আমাদের মতো সপ্তাহে কোন কোন দিন নিরামিষ পালন করো সেটা একটু কমেন্টে বলো। এই দেখো টুনাটুনির দুটো ড্রাম। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখে আসছো তারা তো জানোই আগে দুজনকে একটা ড্রামেই রাখতাম, কিন্তু এখন টুনিটা টুনাকে দেখলেই হামলা শুরু করে। যদি ভুলবশত কোনো দিন রাত্রেবেলা একসাথে রেখে দিই তাহলে পুরো রাত লড়ালড়ি করে। এমনিতেই ছাদ থেকে দুবার পড়ে গেছে, তারপর সামনে পেলেই মনে হবে যে যদি না ছাড়ানো যায় তাহলে কামড়ে একেবারে মাংসটাই বের করে ফেলবে রক্ত সমেত। তাই এখন টুনাটাকে মানে আরও একটা খরগোশকে সাবধানে রাখি। আর দেখো রাখতে না রাখতে কত জোরে দৌড় দেয়। শুক্রবার যেদিন ভিডিওটা করেছিলাম বাবার শরীরটা মোটামুটি একটু হলেও অনেকটাই ভালো ছিল, শুধু হাতের ব্যথার সমস্যা ছিল বেশ কিছুদিন ধরে, কিন্তু তারপর থেকেই শরীরটা আরও বেশি খারাপ হয়ে যায়। যাই হোক, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে দুপুরের মেনুতে ছিল বড়া দিয়ে ঝোল তরকারি, আলু, ফুলকপি, বেগুন, টমেটো দিয়ে কিছুটা ভাজা বড়াও রাখা হয়েছিল, সেই সাথে ছিল ডালের চাটনি। আর এই হলো আমাদের সাদামাটা লাঞ্চ মেনু। খেতে বসার আগে ভাবলাম টুনাটাকেও একটু বের করে রোদে নিয়ে যাই উঠোনে, যেহেতু ড্রাম থেকে বের করলাম কিছুক্ষণ আগেই। তবে এই অবস্থা দেখে আর রাখলাম না, এমন মনে হচ্ছে টুনা মনে হয় কোনো খাওয়ার জিনিস, আর কুকুরের বাচ্চাটা দেখো একেবারে লাফালাফি করছে। রাখতে না রাখতে টুনা এত ভয় পেয়েছে দৌড়ে একেবারে ঘরে। তবে আজকে মটরশুঁটির কচুরিও করা হয়েছিল, বাট সরি তোমাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করতে পারলাম না। চেষ্টা করব নেক্সট ভিডিওতে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করার। পরের দিন সন্ধ্যাবেলায় ভিডিওটা এডিট করতে বসেছিলাম, কিন্তু আর Complete করতে পারলাম না। হঠাৎ করে বাবার শরীরটা একটু বেশিই খারাপ হয়ে গেছে, গা কাঁপুনি দিয়ে জ্বর, মাথা ব্যথা, প্রেশারের প্রবলেম, ভমিটিং, এগুলো দেখে আর ভালোই লাগলো না। তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তবে রাত্রে ওষুধ খেয়ে অনেকটাই আরাম হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।